আজকে আপনাদের সাথে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও বা কন্টেন্ট নিয়ে। অর্থাৎ আমাদের আজকের ভিডিওটা হচ্ছে একটু ভিন্ন রকম। এর আমি আগে অনেক কন্টেন্ট শেয়ার করেছি, অর্থাৎ এই শেয়ারটি থেকে আমরা অনেক কিছু জানতে পারবো এবং শিখতে পারবো। যদি আমার কন্টেন্টটি ভালো হয়ে থাকে সবাই পাশে থাকবেন লাইক শেয়ার দিয়ে, তাহলে কিন্তু আমরা আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো। তো বন্ধুরা, মূল যে বিষয় সেটি হচ্ছে ফেসবুকের নতুন নতুন যে আপডেটগুলো আসছে তার ভিতর প্রধান একটা আপডেট হচ্ছে যে আপনি আরও কীভাবে বেশি লোকজনের সাথে আপনার প্রোফাইল বা পেজ শেয়ার করতে পারেন। তো চলুন বন্ধুরা, আজকে দেখে নিচ্ছি সেই বিষয়টি। প্রথমে আমরা চলে যাব আমাদের ফেসবুক আইডিতে। যদি আমার ফেসবুক প্রোফাইল বা আইডিটি লক করা রয়েছে, কারণ আমরা অনেক কিছু শেয়ার করি প্রোফাইল, অনেকে দেখার জন্য চেষ্টা করে, সেজন্য যদি চান আপনি লক করে রাখতে পারেন, আবার নাও রাখতে পারেন। এখান থেকে আমরা চলে যাব আমাদের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে গিয়ে স্ক্রল করে আপনি একদম নিচে চলে যাবেন। নিচে টুলস অপশন রয়েছে, আপনি টুলসে প্রবেশ করবেন। আমরা টুলসে প্রবেশ করলাম। টুলসে প্রবেশ করার পরে আপনি আবার স্ক্রল করবেন। স্ক্রল করে একদম নিচে একটি অপশন দেখতে পাবেন, প্রোগ্রেশন অ্যান্ড হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট, অর্থাৎ এই অপশনটিতে আপনি প্রবেশ করবেন। অপশনটি যাওয়ার পর দেখেন বন্ধু, এখানে হচ্ছে আপনার গোল রয়েছে, অর্থাৎ আপনার যে টাস্ক কমপ্লিট হয়েছে সেটা রয়েছে। তো আপনি এখান থেকে চলে যাবেন অ্যাচিভমেন্ট। দেখুন আপনি এখানে কি কি অ্যাচিভমেন্ট করলেন, হ্যাঁ, আর কি কি আপনার বাকি রয়েছে কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন। তো আমরা চলে যাব আবার ব্যাকে ইউর চ্যালেঞ্জে। এখানে আপনি একটি অপশন দেখতে পাবেন রিচ মোর পিপল, অর্থাৎ এই অপশনটিতে আপনি প্রবেশ করবেন। এখানে দেখুন বন্ধুরা, তিনটি অপশন রয়েছে। প্রথমটি হচ্ছে যে I want to reach more people, অর্থাৎ আমি কি করতে চাই, আরও অধিক বন্ধুদের সাথে অ্যাড হতে চাই। যখন আপনি প্রথম প্রথম ফেসবুকে আসবেন, আপনার কোনো ভিডিও ভাইরাল ছিল না, কন্টেন্ট ভাইরাল ছিল না, তখন কিন্তু আপনাকে এই অপশন দিয়ে রাখতে হবে, অর্থাৎ আপনি আরও বেশি প্রোফাইলের সাথে অ্যাড হতে চাচ্ছেন। দ্বিতীয় অপশনটি রয়েছে I want to maximize my earning, অর্থাৎ আমি আমার ইনকামটা সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে চাই। তো এটা কখন হবে? তখন আপনার এমনিতেই হবে যখন আপনার প্রোফাইলটা আরও গ্রো হবে। আর শেষের অপশনটি কী রয়েছে, I want to get a quick start on Facebook, অর্থাৎ আমি যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে শুরু করতে চাই। তো বন্ধু, এখান থেকে যে তিনটি অপশন রয়েছে আমাদেরকে কি করতে হবে, প্রথম অপশনটি বাছাই করে নিতে হবে, অর্থাৎ I want to reach more people. যদি আপনাদের এই অপশনটি দেওয়া না থাকে তো এখানে টিকমার্ক দিয়ে আপনারা কি করবেন, আপডেট দিয়ে চলে আসবেন। তো বন্ধুরা, এই অপশনটি যদি আপনি অ্যাড করে থাকেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট বা ভিডিও আরও বেশি বেশি মানুষের কাছে ফেসবুক বা মেটা শো করবে, আর সেখান থেকে কিন্তু আপনি আরও আরও বন্ধু পাবেন, রিচ পাবেন, এঙ্গেজমেন্ট পাবেন, আর এভাবেই কিন্তু আপনার ফেসবুক আইডি বা প্রোফাইলটা গ্রো করবে এবং আপনি আপনার সাফল্যের দিকে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, এই কন্টেন্টটা আমি নতুন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, আর পরবর্তী ভিডিও অবশ্যই পাবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, অনেক অনেক ধন্যবাদ।